এই ভাইটা হচ্ছে, আপনি কি বিদেশ থাকেন?
হ্যাঁ, বাইরে থেকে কুয়েত।
বাইরে কোন দেশে? এই ভাই হচ্ছে কুয়েত থাকেন। তো এই ভাইয়ের কোনো একজন বলছে যে আপনি ঢাকা ডেন্টালে যান, ঢাকা ডেন্টালে গেলে একটা ভালো চিকিৎসা পাবেন। তো আপনি যেরকম শুনে আসছিলেন যে ঢাকা ডেন্টালে গেলে একটা ভালো চিকিৎসা পাবেন, এই চিকিৎসাটা কি আপনি পাইছেন?
হ্যাঁ। হ্যাঁ, উন্নত পাইছি, খুব ভালো।
খুব ভালো লাগছে আপনার কাছে। তো আমরা এই যে দাঁতটা সেট করতেছি, হ্যাঁ, একটা আয়না দিও তো হাতে, ওনার ওনার হাতে একটা আয়না দাও। এই যে ভাই এই দাঁতগুলা এই দাঁতগুলা ভাঙা এবং ক্ষয় নিয়ে আসছিল, এই দাঁতগুলো ভাঙা এবং ক্ষয় ছিল, তো আমরা এগুলা রুট ক্যানেল করে ক্যাপ করে দিচ্ছি। মাড়িতে একটা দাঁত প্রচণ্ড ব্যথা ছিল না, ওইটাও তো এখন ব্যথাটাতে কিছু নাই, পানি খেতে পারতেন না, না কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ, পানি বার করলে খুব হ্যাঁ ধরতো গিয়ে আর কি, এখন সব সম্পূর্ণ ক্লিয়ার।
আপনি মাড়ির দাঁতে যে প্রচণ্ড শিরশির নিয়ে দেন, পানি টানি কিন্তু খাইতে পারতেন না, এখন ক্লিয়ার আছে,
না না, এখন পুরা ক্লিয়ার।
পুরো ক্লিয়ার ইনশাল্লাহ।
হুম, এখন পানি পান অনেক সন্তুষ্ট আমি।
তো ঢাকা ডেন্টালের চিকিৎসা সেবায় আপনি সন্তুষ্ট ইনশাল্লাহ? অনেক সন্তুষ্ট। তো হ্যাঁ, অনেক উন্নত কাজ হয়েছে না?
আমি যা ভাবছিলাম স্যার, খুব অনেক উন্নত কাজ হয়েছে আমার। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন তো এবার আপনি দাঁতটা আপনি নিজে দেখেন আয়না দিয়ে, এখন দেখেন তো কেমন হয়েছে আপনার দাঁতটা, মানে একশো পার্সেন্ট সন্তুষ্ট আপনি ইনশাল্লাহ?
খুব ভালো স্যার। হ্যাঁ, একশো পার্সেন্ট সন্তুষ্ট আমি। আমি যদি ইনশাল্লাহ এবার কুয়ে যেতে পারি, আপনার বকশিস পাড়ায় দেবো বিকাশে।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক খুশি হইলাম।
আর অনেক খুশি হয়েছেন না? তো আমরা চাই আপনাদের প্রবাসীর অনেক কষ্টের টাকা, কষ্টের টাকা একটা সেরা চিকিৎসা দিতে, এবং সেটাই আমরা আপনার জন্য করছি ইনশাল্লাহ। ঠিক আছে, তো আপনি আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া করবো।
ওকে, হ্যাঁ।